হ্যালো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আমার ভাসুরের ছেলের বার্থডে, মানে ওর দাদার। আর এই দেখো, এখানে ওরা ক্যান্ডেল জ্বালাচ্ছে। ওর দিদি আর একবার জ্বালিয়েছিল ক্যান্ডেলটা, বা কেউ ফু দিয়ে নিভিয়ে দিয়েছিল। ওকে বলছিল যে ফু দিতে, ওই জন্য ফু দিয়ে নিভিয়ে দিয়েছিল। তারপরে আবার জ্বালালো। আর ওই দেখো আবার ফু দিবে। এই দেখো ফু ফু করছে। ওর দাদাকে বলছে, তুমি এবার কেকটা কাটো। এবার বলছে আমরা দুজনে মিলে কেকটা কাটবো, ওই জন্য এখানেই করেছে। এই দেখো দুজনেই কাটছে কেকটা। আর তারপরে এই দেখো দুজনে ফু দিয়ে দিলাম। ওকে বলছে যে তুমি happy birthday to you বলো, তো ও happy birthday to you বলছে না, আর বলছে হাততালি দাও। তখন এই দেখো একটা হাতেও ই করছে, তো একটা হাতে কি তালি বাজে? এই দেখো তখন আবার এদিকে এদিক ওদিক সবার মুখ তাকাচ্ছে। তারপর দেখো এই দেখো হাতটা ছেড়েছে, তো দুটো হাতে তালি দিচ্ছে। আর এই দেখো শুধু কেক খাবার জন্য ভালছে, অনেক দিন থেকে আগে থেকেই বলছে ওর দাদাকে যে কেক আনো, কেক আনো। আর এই দেখো খেয়ে নিই, তারপর আমরা একটু ফটো তুলে নিলাম। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই।